আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা খামার পর্যায়ে আছেন, অনেকে হাঁস মুরগি পালন করে থাকেন, তাদের দেখা যায় ইনকিউবেটরে ডিম ফুটাতে চান যে আমি একসাথে কিছু ডিম দিতে চাচ্ছি, বিশ পিস বা তিরিশ পিস বা পঞ্চাশ পিস ডিম একসাথে সংগ্রহ করে ফুটাতে চাচ্ছি। যে কোনো হাঁস মুরগি বলেন বা টার্কি, তিথি বা অনেকে কোয়েলের ডিম ফুটাতে চান, তারা একসাথে কিছু ডিম ফুটাতে চাচ্ছেন, তাদের জন্য আমরা একটি ডিম ফুটানোর মেশিন নিয়ে আসছি, যে মেশিনটিতে আপনি ডিম ফুটাতে পারবেন এবং সঠিক টাইমের মধ্যে যে কোনো ডিম থেকে বাচ্চা ফোটানো সম্ভব। যেমন আমি মেশিনটি দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে আমাদের কাছে একটি কম দামে পাচ্ছেন এই মেশিনটি মাত্র তেরোশো টাকায়। মাত্র তেরোশো টাকায় আপনি ফুল কমপ্লিট একটি মেশিন পাবেন, যার কাজ হচ্ছে অটোমেটিক তাপ কন্ট্রোল করা এবং হিউমিডিটি পার্সেন্টেজ দেখতে পাবেন। এবং এই মেশিনটিতে সামান্য কিছু কাজ থাকে, সেটা যদি আপনি করতে পারেন তাহলেই যে কোনো ডিম থেকে বাচ্চা ফোটানো সম্ভব হয়। আর মেশিনটি ব্যবহারের ক্ষেত্রে অনেকে ভাবেন কিভাবে ব্যবহার করব, সেটা হচ্ছে খুবই সহজ। এখানে আপনার একটি লাইন থাকে, যে কোনো বাসাবাড়ির লাইনে চলে, এটা টু পিন। এটাকে আপনারা যখন হাতে পাবেন তখন এভাবে আপনার লাইনটি খুলে যে কোনো বাসাবাড়ির একটি মাল্টিপ্লাগ বা টু পিনে লাগানোর পরে আপনি দেখতে পাবেন এটাতে লাইন আসতেছে। এখন মেশিনটাতে যে কয়টা অপশন আছে, একটা হচ্ছে কন্ট্রোলার, এটাকে বলে টেম্পারেচার কন্ট্রোলার, মানে যতটুকু তাপ দরকার তারপরে এই কন্ট্রোলারটিতে অটোমেটিক তাপ বন্ধ করে দিবে, আবার তাপটা যতটুকু কমে আসবে তারপরে আবার ওটা বেরিয়ে দিবে, অটোমেটিক কাজ করবে। এখন এই কন্ট্রোলারটি সেটিং সিস্টেমটা হচ্ছে আপনার এই বাটনে চাপ দিলে দেখতে পাবেন সাঁইত্রিশ পয়েন্ট সাত সেট করা থাকবে তাপমাত্রা, এই পর্যন্ত গেলে লাইটটা বন্ধ হবে। আবার এখানে আর একটা চাপ দিলে বাম পাশে সাঁইত্রিশ পয়েন্ট চার, সাঁইত্রিশ পয়েন্ট চারে আসলে লাইটটা জ্বলবে। এই কাজটা সম্পূর্ণ আমরা সেট আপ করে দিই, আপনার কিছুই করতে হবে না, এটার কাজটা সম্পূর্ণ অটো করে। এটা হচ্ছে তাপমাত্রা কন্ট্রোলার। আর এটা হচ্ছে একটি চার্জার, এই চার্জারটা আপনার হচ্ছে ভিতরে একটি ফ্যান চালানোর জন্য। আর এখানে হচ্ছে আর্দ্রতা দেখা যায় কত পার্সেন্ট, এখন আছে বাহাত্তর পার্সেন্ট। এই আর্দ্রতাটা মুরগি বা হাঁস বলেন প্রথম একু আঠারো দিন পর্যন্ত পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি ভিতরে থাকলেই হয়, শেষের তিন দিন একটু বাড়াতে হয়। তো কিভাবে বাড়াতে হয় আমি আপনাদের বলে দিচ্ছি। তো এই মেশিনটি বক্সটা হচ্ছে আপনার যাকে বলে আপনার অনেকে মাছের বক্স বলেন, এটা হচ্ছে ফোম, ঠিক আছে, আপনার ককশিটের বক্স, এটা হচ্ছে ককশিটের বক্স সম্পূর্ণ। আপনার টেকসই ভালোই, দীর্ঘদিন আপনি যদি যত্ন সহকারে ব্যবহার করেন তাহলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এখানে মেশিনটিতে আমরা যে কার্যক্রমগুলো রেখেছি, তিনটা ছিদ্র আছে, একটা দুইটা তিনটা, এগুলো হচ্ছে অক্সিজেনের জন্য। আর এই মেশিনটিতে থাকতেছে একটি ফ্যান, যার মাধ্যমে সব দিকে তাপমাত্রা ছড়িয়ে দিবে। এখানে আপনাদের মেশিনটি পাওয়ার পরে দেখবেন ফ্যানটা অল টাইম চলবে। আর একটি বাতি থাকবে ষাট ওয়াটের, যে বাতিটি আপনি সারা মাস ব্যবহার করলে পঞ্চাশ থেকে ষাট টাকা বিদ্যুৎ বিল আসতে পারে, এর বেশি আসে না।
তো মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকায় আপনি একটি ইনকিউবেটর চালাতে পারবেন প্রতি মাসে। এখন প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে আপনি পঞ্চাশটি ডিম ফুটাতে পারবেন। এই মেশিনটাতে পঞ্চাশটি ডিম দিতে পারবেন, যেমন দেশি মুরগি পঞ্চাশটা দিতে পারবেন, হাঁস বলেন মুরগি বলেন পঞ্চাশটি দিতে পারেন। কোয়েল দিলে দেখা যায় একশোর উপরে প্রায় দুইশো ডিম দিতে পারবেন কোয়েলের ডিম। আর এই মেশিনটিতে ডিম দেওয়ার নিয়মগুলো এবং কার্যক্রমগুলো আমাদের আবদুল্লাহ ইনকিউবেটরের একটি ইউজার ম্যানুয়াল থাকে, এখানে সব কিছু দেওয়া আছে। এবং কতদিনে ডিম ফুটে, মুরগির ডিম একুশ দিনে ফুটে, হাঁসের ডিম আঠাশ দিন এবং কোয়েলের ডিম আঠারো দিনে ফুটে, সম্পূর্ণ নিয়মগুলো এখানে দেওয়া থাকবে। আপনাদের একটি কাজ থাকবে, সেটা হচ্ছে আমি বলেছিলাম যে এই হিউমিডিটি, হিউমিডিটিটা পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি থাকতে হয়। তো পঞ্চান্নর উপরে যদি থাকে প্রথম আঠারো দিন পর্যন্ত, তাহলে কোনো পানি দিতে হয় না। যদি পঞ্চান্নর উপরে থাকে তাহলে পানি দিতে হয় না। পঞ্চান্নর নিচে থাকলে তাহলে আপনারা একটা কাজ করবেন, পঞ্চান্নর নিচে থাকলে এই বাটিটাতে ফুল বাটি পানি দিয়ে যে কোনো কর্নারে রাখবেন, যেমন এই পাশে রাখেন বা এই পাশে রাখেন, যে কোনো কর্নারে রাখবেন। এটা হচ্ছে আঠারো দিন পর্যন্ত যদি পঞ্চান্নর কম থাকে। আর অবশ্যই এই যে দুইটা টেম্পারেচার সেন্সর, এগুলো যেন পানি না লাগে, এরকম যেরকম আছে এরকমই থাকবে। তো এটা হচ্ছে আপনাদের নিয়ম হচ্ছে আঠারো দিন পর্যন্ত পানি যে কোনো কর্নার রাখতে হয় পঞ্চান্নর কম থাকলে। যদি পঞ্চান্ন বেশি থাকে তাহলে কোনো পানি দেওয়া দরকার হয় না। আর আঠারো দিন পরে শেষের তিন দিন আপনার পানি দিয়ে চাইলে আপনি লাইটের নিচে রাখতে পারেন। শেষের তিন দিন হিউমিডিটিটা একটু বাড়ানো দরকার হয়, সেক্ষেত্রে লাইটের নিচে রাখবেন পানির পাত্রটা। এই হচ্ছে আপনার কাজ, পানি দেওয়ার আর্দ্রতা কন্ট্রোলিং সিস্টেম। আর্দ্রতা নিয়ে বেশি পরিচালনা করতে হয় না। দুইটা কাজ, যে কোনো কর্নারে প্রথম পর্যায়ে, শেষের পর্যায়ে তিন দিন নিচে দিতে হয়। এখন আসি এই ইনকিউবেটরটিতে যে কোনো ডিম দেওয়ার জন্য আপনি নিচে একটি কাপড় বা তুষকুড়া দিতে পারেন। নিচে দেওয়ার পরে আপনি এই ডিমগুলোকে সারিবদ্ধভাবে একটার পর একটা এভাবে দিয়ে দিবেন এবং ডিমের গায়ে এক নাম্বার এবং দুই নাম্বার দাগ দিবেন, যাতে আপনার প্রতিদিন দুই থেকে তিনটা বার ডিমটাকে ঘুরিয়ে দিতে হয়। যেমন সকালে, দুপুরে, রাতে তিনবার ডিমটা ঘুরিয়ে দিতে হয়। এখন এক নাম্বার সকালে দিলেন, দুপুরে আপনার দুই নাম্বার করে দিলেন, আবার রাতে এক নাম্বার করে দিলেন। ঘুমানোর আগে বলেন, যখন বলেন, মানে চব্বিশ ঘন্টা তিনবার ডিমটাকে এভাবে ঘুরিয়ে দিতে হবে। মুরগির ডিম হলে আঠারো দিন, হাঁসের ডিম ঘুরাতে হয় আপনার পঁচিশ দিন, কোয়েল হলে পনেরো দিন। এভাবে ডিমটা শুধু ঘুরাই দিবেন। এতটুকুই কাজ করতে হয় আপনার। হচ্ছে একটি কাজ, সেটা হচ্ছে ডিম ঘুরানো। আর অটোমেটিক সিস্টেমগুলো ইনকিউবেটরে নিজেই করে থাকে। তো আপনি এই নিয়মে যদি ইনকিউবেটরটা ব্যবহার করেন তাহলে আপনি মাসে দেখা যায় পঞ্চাশটা ডিম ফুটাতে পারবেন হাঁস মুরগির, এবং কোয়েল হলে দুইশোটি ফুটাতে পারবেন। তো এইভাবে ব্যবহার করলে আপনার জন্য ভালো। আর এই মেশিনটি ব্যবহার করে আপনার দেখা যায় ছোট খামারিরা কিছু পরিমাণে খামারে বাচ্চা ফুটিয়ে ভালো লাভবান হতে পারবেন। তো আমাদের এই মেশিনটি নেওয়ার জন্য আমাদের নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের নাম্বারটি হচ্ছে zero one double seven two double zero six two double nine. চাইলে এই নাম্বারে কেউ ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
আর এই মেশিনটি তো আমি দাম বলেছি মাত্র তেরোশো টাকায় পাবেন। আমাদের ফোন দিয়ে বলতে হবে তেরোশো টাকার পঞ্চাশ ডিমের মেশিনটি। আর এই মেশিনটির সুবিধা হচ্ছে অনেকে বিদ্যুৎ সমস্যা নিয়ে চিন্তা করবেন, সেক্ষেত্রে আমরা বলে থাকি এই মেশিনটি যদি বিদ্যুৎ চলে যায় সেক্ষেত্রেও দুই তিন ঘন্টা অফ রাখলে তাপমাত্রা ধরে থাকে, কারণ ফোমের বক্স দীর্ঘ সময় তাপমাত্রা ধরে রাখতে পারে। তো এই মেশিনটি যারা সরাসরি অর্ডার করতে চান তারা আমাদের গুগলে যেয়ে লিখবেন W W dot Abdullah incubator dot com, আমাদের ওয়েবসাইট থেকেও অর্ডার করতে পারেন। আর একটা বিষয়, এই মেশিনটির সাথে আপনাদের ডেলিভারি ভাড়া যোগ হবে। যারা ঢাকার ভিতরে থাকবেন তাদের একশো টাকা ডেলিভারি ভাড়া, ঢাকার বাইরে আসবে দেড়শো টাকা। এবং মেশিনটি আপনাদের নিকটস্থ স্থানে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, পণ্য হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন, আগে কোনো টাকা দিতে হবে না। এবং মেশিনটি ঢাকার বাইরে দুই থেকে তিন দিনের মধ্যে পাবেন, ঢাকার ভিতরে একদিন পরেই পাবেন। তো ভিউয়ার্স, প্রয়োজনে আমাদের দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।